আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আরও একটি ইউনিক ডিজাইনের লেজার কাটিং গেট নিয়ে আসছি। আর এই গেটটি কেউ অর্ডার করেছে এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং এই গেটটিতে কী কী মালামাল ব্যবহার করেছি সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি একটু সরে গিয়ে আগে আপনাদের গেটের ডিজাইনটিকে আগে দেখাই, যে আপনারা যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। যাদের এই গেটের উচ্চতা আছে সাত ফিট এবং পাশ আছে এগারো ফিট, আপনারা চাইলে এই গেট সাত ফিট বাই সাত ফিটও করতে পারেন, শুধু মাঝখানের ডিজাইনটুকু আসবে অথবা এই সাইডের এই ডিজাইনগুলো ছোট করে আসবে। আবার চাইলে আরও বড় তৈরি করতে পারেন। আর এই গেটটি কিন্তু সম্পূর্ণ একটা স্লাইডিং গেট, মানে একদিকে ধাক্কা দিলে চলে যাবে। আর সবচেয়ে এই গেটের যে আউট স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি সেটা হলো চোদ্দো গেজের গ্যালভানিশ বক্স পাইপ। আর এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি আপনার সিক্স মিলি জাহাজের প্লেট। আর ভিতরে পিছনে কিন্তু আপনার ওয়ান মিলি অ্যাসেজের শিট আছে। তো আলহামদুলিল্লাহ এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন বিক্রমপুর থেকে মোহাম্মদ নাফিজুল ভাই। তো আমরা গেটটিকে কমপ্লিট করেছি, তার আজকে ডেলিভারি নিয়ে যাব। এবং <clears throat> তার কিন্তু বাউন্ডারির উপরের জন্য এখানে কিন্তু আমরা দেখেন এই যে লেজারের গ্রিল, বাউন্ডারি রেলিং যাকে বলে আর কি, এভাবে হলো পনেরো ইঞ্চি, আর এভাবে লম্বা আপনি যত বড় করতে পারেন বা আপনার মন মতো যদি কোনো ডিজাইন থাকে সেটাও কিন্তু আমাদের কাছে দিতে পারেন। এখন এই ধরনের গেটগুলো আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে ছয় মিলি জাহাজের প্লেট এবং পিছনে ওয়ান মিলি শিট দিয়া পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়ব। আর আউট স্ট্রাকচার থাকবে চোদ্দো গেজের। আবার যদি আরেকটু মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান তাহলে কিন্তু আপনার এখানে ফাইভ মিলি দিয়ে নিতে পারেন। ফাইভ মিলি দিয়া পিছনে শিট দেওয়া চোদ্দোশো টাকা ফিট পড়বো। আর যারা শিট ছাড়া নিতে চান তাদের কিন্তু ছয় মিলি চোদ্দোশো, পাঁচ মিলি তেরোশো এবং চার মিলি বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বো। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো স্থানে আপনার বাড়ি হোক না কেন আপনি ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের এমনি কোনো শাখা নাই, আমাদের এই ঢাকা কামরাঙ্গীরচর এই প্রতিষ্ঠান থেকেই আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আর যারা কিনা অর্ডার করবেন আমাদের কাছ থেকে, যে অর্ডারের সিস্টেমটা অনেকে জানতে চান, অর্ডারের সিস্টেমটা হলো এরকম যে আপনার গেটের দাম যাই আসুক তার টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকা থাকবে সেটা কাজের শেষে ক্লিয়ার করে দিবেন। আর এই এই গেটটা পৌঁছানোর জন্য কিন্তু একটা পরিবহনের প্রয়োজন আছে, আর <clears throat> ফিটিংয়ের জন্য কিন্তু কিছু লোকের প্রয়োজন আছে। সেটা হলো সারা বাংলাদেশে আমরা এই গেটটা পৌঁছায় দেব, তার ফিফটি পার্সেন্ট ভাড়া আপনি বহন করবেন আর ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা বহন করব।
এখানে আরেকটা বিষয় হলো, এই গেট ফিটিংয়ের জন্য আপনার আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না, কারণ এই গেট আমাদের লোক নিজেরা গিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে। এবং ফিটিংয়ের পরে যে টাকাটা থাকবে, মানে আপনার টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্সের মধ্যে বাকি টাকাটা থাকবে, সেটা ক্যাশে আপনারা সাথে সাথে ক্লিয়ার করে দিবেন। তো আপনারা চাইলে এই ধরনের ডিজাইনও তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনার মন মতো পছন্দের মতো সেই ধরনের ডিজাইন তৈরি করতে পারেন, অথবা লেজার কাটিং না, আপনি এই ধরনের যে ঢালাই main gate, এই ধরনের বড় বড় ঢালাই main gate তৈরি করতে চান, অথবা দেখা গেছে যে এসএস গেট তৈরি করতে চান, তো আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনই কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো শুধু দেখা গেছে একটা কথা সবারে বলবো যে সবসময় স্ট্রাকচারগুলো আপনারা মোটা নেবেন, যেটা থাকবে হলো আপনার চোদ্দো গেজের মোটা, কারণ এত ভারী একটা গেট স্ট্রাকচার পাতলা হলে দেখা গেছে এটা দেখতে মানে লোড নিতে অনেক সমস্যা হয়ে যাবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপের, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, বা বিদেশ বাইরে থেকে যোগাযোগ করতে পারেন বা দেশে থেকে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন। তো ভিডিওটি আর বড় করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।